রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছয়টি আমলের কথা বলেছেন যে আমলগুলো যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক সাথে সাথে তার দোয়া মুনাজাত কবুল করবেন এবং আকাশের দরজাগুলো তার জন্য খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই ছয়টি আমল? যদি জানতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের কথা হাদিসের আলোকে বর্ণনা করি। এক নাম্বার আমল হল জোহরের পূর্বের চার রাকাত সুন্নত সালাত আদায় করা। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পূর্বে ও পরে দশ বারো রাকাত সুন্নত সালাত আদায় করা অন্তত ফজিলতপূর্ণ। তন্মধ্যে জোহরের ফরজ সালাতের পূর্বের চার রাকাত এমন অন্যতম যা আদায়ের সময় আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। আবদুল্লাহ ইবনে সায়েব রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ঢলে পড়ার পর জোহরের ফরজের পূর্বে চার রাকাত সুন্নত সালাত আদায় করতেন। তিনি বলেন, এটা এমন একটা সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর আমি ভালোবাসি যে এই সময় আমার নেক আমলগুলো আল্লাহর দরবারে উঠুক। সুবহানাল্লাহ। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, অতঃপর জোহরের সালাত সম্পন্ন না হওয়া পর্যন্ত, অর্থাৎ আসরের সময় না আসা পর্যন্ত কোনো দরজাই বন্ধ করা হয় না। আর আমি পছন্দ করি যে এই সময় আমার আমলগুলো আল্লাহর দরবারে উঠিয়ে নেওয়া হোক। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার রাকাত সালাতকে এতই গুরুত্ব দিতেন যে কখনো যদি জোহরের পূর্বে না পড়তে পারতেন তাহলে জোহরের পরে আবার পড়ে নিতেন। আর যারা জোহরের পূর্বের চার রাকাতের পাশাপাশি পরেও চার রাকাত সুন্নত আদায় করে, আল্লাহ তাদের জন্য গোটা জাহান্নামের আগুনকে হারাম করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জোহরের পূর্বে চার রাকাত এবং পরে চার রাকাত সুন্নত সালাত আদায়ের ব্যাপারে যত্নশীল হয়, আল্লাহ তার উপর জাহান্নামের আগুন হারাম করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তো আমাদের বুঝতে বাকি নাই, কোনো ব্যক্তি যদি জোহরের পূর্বে চার রাকাত সুন্নত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আকাশের সবগুলো দরজা খুলে দেন। এই দরজাগুলো খোলা থাকে আসরের সময় আসার আগ পর্যন্ত। সে তখন যাই দোয়া করুক না কেন, আল্লাহ সব দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার আমল হলো এক ফরজ সালাত শেষে অপর সালাতের জন্য অপেক্ষা করা। এক ফরজ নামাজ আদায়ের পর অপর ফরজ নামাজের জন্য অপেক্ষায় থাকলে আল্লাহ ওই বান্দাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করেন এবং তাদের জন্য আসমানের বিশেষ একটি দরজা খুলে দেন। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাগরিবের সালাত আদায় করছিলাম। তারপর যারা চলে যাওয়ার সে চলে গেল, যার থাকার সে মসজিদেই থেকে গেল। একটু পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দ্রুত বেগে ফিরে এলেন যে তার দীর্ঘ নিঃশ্বাস বের হতে লাগল। তিনি তার দুই হাঁটুর উপর ভর করে বসে বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের প্রতিপালক আকাশের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের সামনে তোমাদেরকে নিয়ে গর্ব করে বলতেছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ আদায়ের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের সন্ধান দেব না যা তোমাদের পাপ রাশি মিটিয়ে দেবে এবং মর্যাদা উচ্চকিত করবে? সাহাবে কেরাম বললেন, হ্যাঁ, আপনি বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, তা হলো কষ্টের সময় সুন্দর রূপে অজু করা, অধিক পদক্ষেপে মসজিদে গমন করা এবং এক সালাতের পর অপর সালাতের জন্য অপেক্ষা করা। এটাই হলো তোমাদের পাহারা দেওয়া, এটাই হলো তোমাদের পাহারা দেওয়া। অর্থাৎ সালাতের জন্য অপেক্ষামান ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারারত মুজাহিদের মতো মর্যাদাবান। সুবহানাল্লাহ। ইবনে বাত্তাল বলেন, অনেক বড় পাপী বান্দা যদি এই কামনা করে যে কোনো কষ্ট ছাড়াই তার পাপগুলো মিটিয়ে দেওয়া হোক, সে যেন সালাতের পরে তার মুসলাতে বসে অবস্থান করে, কেননা এতে তার দোয়া কবুল করা হয় এবং ফেরেশতারা তার জন্য দোয়া করে এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কি পাইলাম? যে ব্যক্তি এক ফরজ নামাজ আদায়ের পর অপর ফরজ নামাজ আদায়ের জন্য মসজিদেই বসে থাকে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন আকাশের দরজাগুলো খুলে দেন। তখন সে যেই দোয়াই করুক না কেন আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াগুলো কবুল করে নেন। তবে আপনার যদি কাজ থাকে সেটাও কিন্তু একটা ইবাদত। আপনার কাজ থাকলে আপনি চইলা যাইতে পারেন, আপনার নেকি লেখা হবে। কারণ দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পর মসজিদে একেবারে জরুরি হিসাবে বৈশা থাকতে বলেন নাই। আল্লাহ কোন বান্দাবান্দিদেরকে বলেছেন? যাদের কাজ নেই, যারা একেবারে অবসর থাকে, তারা চাইলে মসজিদে বৈশা থাকে। আর এছাড়া আল্লাহ বলেন, তোমরা যদি আমার ইবাদত শেষ হয়ে যায়, নামাজ পড়া শেষ হয়ে যায়, সাথে সাথে তোমরা জমিনে বিচরণ করো, তোমাদের কাজ সম্পাদন করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার আমল হলো আল্লাহর কিতাব পাঠ করলে অথবা যেই স্থানে আল্লাহর কিতাব পাঠ করা হয় সেই মজলিসে বসলে। কোনো বান্দা যদি তার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে তার কিতাব পঠন বা পাঠনের সময় অতিক্রান্ত করে, অর্থাৎ ওই সময়টুকু অতিক্রান্ত করে এবং তার গৃহে সমবেত হয়ে দিন শিক্ষা ও প্রশিক্ষণে রত থাকে, তাহলে ফেরেশতারা আকাশের দরজাগুলো খুলে জমিনে অবতরণ করে ওই বান্দাবান্দিদেরকে ঘিরে রাখেন এবং আকাশের উন্মোচিত দরজা দিয়ে তাদের উপর রহমত ও প্রশান্তি বর্ষিত হতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে সমবেত হয়ে আল্লাহর কিতাব তিলাওয়াত করে এবং পরস্পরে তা নিয়ে আলোচনা করে, তখন তাদের উপর প্রশান্তি বর্ষিত হয়, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে রাখে, ফেরেশতাগণ তাদেরকে ঘিরে রাখে এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদের প্রশংসা করেন। সুবহানাল্লাহ। একদা উসাইদ বিন হুজাইর রদিয়াল্লাহু তাআলা আনহু রাতে তার বাড়িতে বসে সূরা বাকারা তিলাওয়াত করেছিলেন। হঠাৎ তার পাশে বেঁধে রাখা ঘোড়াটি লাফাতে শুরু করে। তিনি যখন কুরআন তিলাওয়াত বন্ধ করলেন তখন ঘোড়াটি শান্ত হলো। পুনরায় যখন তিলাওয়াত শুরু করলেন ঘোড়াটিও লাফাতে শুরু করে দিল। আর ঘোড়াটির পাশে তার শিশুপুত্র ইয়াহিয়া শুয়েছিল। তিনি ভয় পেয়ে গেলেন, না জানি ছেলের গায়ে আঘাত লেগে যায়। তিনি তার পুত্রকে টেনে আনলেন এবং আকাশের দিকে তাকিয়ে কিছু দেখতে পেলেন। অতঃপর পরের দিন সকালে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হয়ে রাতের ঘটনাটি জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনু হুজায়ের, তুমি পড়তেই থাকতে, হে ইবনু হুজায়ের, তুমি পড়তেই থাকতে। তখন সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছেলেকে ঘোড়ার পায়ের আঘাত লাগার ভয়ে আমি তিলাওয়াত বন্ধ করেছিলাম। আমি আকাশের দিকে তাকিয়ে ছায়ার মতো এক জ্যোতির্ময় জিনিস দেখতে পেয়েছিলাম এবং তা দেখতে দেখতে উপরের দিকে উঠে শূন্যে মিলিয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো সেটা কি ছিল? তারা ছিল আল্লাহর রহমতের ফেরেশতা। তোমার তিলাওয়াত শুনে তোমার কাছে এসেছিল।
যদি তুমি তেলাওয়াত করতেই থাকতে তাহলে তারা সকাল পর্যন্ত এভাবেই থাকত এবং লোকেরা তাদেরকে দেখতে পেত, একজন ফেরেশতাও তাদের দৃষ্টি অন্তরাল হতেন না, অর্থাৎ সব মানুষই তাদেরকে দেখতে পেত, একজন ফেরেশতাও বাদ থাকত না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতএব এতে প্রমাণিত হয় যে কোরআনের মজলিসকে বরকতময় করার জন্য ফেরেশতারা কল্যাণের বার্তা নিয়ে জমিনে নেমে আসেন এবং ওই মজলিসে উপবেশকারী বান্দাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজা খুলে দেয়? তো আজকের পর থেকে আমরাও বেশি বেশি কোরআন পাঠ করার চেষ্টা করব এবং যেই মজলিসে কোরআন পাঠ করা হয় তার সামনে একটু বসে একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার আমল, প্রতিশোধ বর্জন করে সহনশীল হওয়া। যারা প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধারণ করতে পারে তারা সফল কাম। তাদের জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয় এবং আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়ে তাদের পক্ষে প্রতিরোধ গড়ে তোলে। সাঈদ ইবনুল মুসাইব রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিল, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব না দিয়ে চুপ থাকলেন। নবীজি মুচকি মুচকি হাসেন। তারপর লোকটা পুনরায় আবার গালি দিল। আবু বকর এবারও জবাব দিলেন না, চুপ থাকলেন। কিন্তু তিনি আবার তাকে গালি দিলেন, অর্থাৎ তৃতীয়বার আবার তাকে গালি দিলেন ওই লোকটা। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা জবাব দিলেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা জবাব দিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার প্রতি রাগ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যখন তুমি চুপ ছিলে আসমান থেকে একজন ফেরেশতা অবতরণ করে তোমার পক্ষ হয়ে জবাব দিচ্ছিল, আর যখন তুমি তোমার প্রতিশোধ নিলে তখন এখানে শয়তান উপস্থিত হলো, আর যেইখানে শয়তান উপস্থিত হয় সেখানে আমি বসে থাকতে পারি না। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তিনটি বিষয় আছে যেগুলোর প্রত্যেকটি সত্য। এক, যদি কোনো ব্যক্তির উপর জুলুম করা হয় আর সে জুলুমের প্রতিবাদ না করে চুপ থাকে, তাহলে মহান আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন। দুই, যদি কোনো ব্যক্তি তার দানের দরজা খুলে দেওয়ার মাধ্যমে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ইচ্ছা পোষণ করে, তাহলে আল্লাহ অবশ্যই তার দানের দরজা বৃদ্ধি করে দেবেন।
তিন, কোনো ব্যক্তি ভিক্ষার দরজা খুলে দিলে এবং এর মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি করতে চাইলে আল্লাহ তার সম্পদ কমিয়ে দিবেন। অন্যত্র উকবা ইবনে আমের রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে তার হাত ধরে বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু উৎকৃষ্ট আমলের কথা বলুন। তখন তিনি বলেন, হে উকবা, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সুসম্পর্ক বজায় রাখো, যে তোমাকে বঞ্চিত করে তাকে দান করো, যে তোমার প্রতি জুলুম করে তাকে এড়িয়ে চলো। অপর বর্ণনায় এসেছে, জুলুমকারীকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন এমন লোকদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন যারা ছিল তার প্রাণঘাতী শত্রু। ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করেননি, কারণ ক্ষমতা থাকা সত্ত্বেও যারা প্রতিশোধ গ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখেন, আকাশের দরজাগুলো তার জন্য খুলে ফেরেশতারা নেমে এসে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সাহায্য করেন এবং তাদের উপর রহমত বর্ষিত করতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরের যে আমল, জিকিরের মজলিসে অংশগ্রহণ করা। যখন কোনো বৈঠকে আল্লাহর জিকির করা হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত একদল ফেরেশতা আছেন যারা জিকিরের মজলিস অনুসন্ধান করার জন্য সর্বদা জমিনে পরিভ্রমণ করে বেড়ান। আর যখন কোনো মজলিস খুঁজে পান তখন আকাশ জমিন পরিব্যাপ্ত হয়ে সেই মজলিসকে ঘিরে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর জিকিরে রত লোকদের খুঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহর জিকিরে রত লোকদের দেখতে পান তখন ফেরেশতারা পরস্পরকে ডেকে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে এসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞেস করেন, যদিও ফেরেশতাদের চেয়ে আল্লাহ অধিক ভালো জানেন, তারপরেও জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দারা কি বলছে? তখন তারা বলে, তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে, আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, আপনার গুণগান প্রকাশ করছে এবং আপনার মহত্ব প্রকাশ করছে। তখন তিনি জিজ্ঞেস করবেন, তারা কি আমাকে দেখেছে? তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। তিনি বলেন, আচ্ছা, যদি তারা আমাকে দেখত তাহলে কি করত? তারা বলবেন, যদি তারা আপনাকে দেখত তবে তারা আরও অধিক পরিমাণে ইবাদত করত, আরও অধিক আপনার মাহাত্ম্য ঘোষণা করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত।
বর্ণনাকারী বলেন, আল্লাহ বলবেন, তারা আমার কাছে কি চায়? তারা বলেন, তারা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার সত্তার কসম হে আমার রব, তারা তা দেখেনি। তিনি জিজ্ঞেস করবেন, যদি তারা দেখত তবে তারা কি করত? ফেরেশতারা বলবে, যদি তারা দেখত তাহলে জান্নাতের জন্য আরও অধিক লোভ করত, আরও বেশি বেশি চাইত এবং এর জন্য আরও বেশি বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে। তখন আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, তাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব, তাদেরকে আমি আল্লাহ রহমত দান করব, তাদের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করতে থাকব, তাদেরকে রহমতের চাদরে ঢুকিয়ে নেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল? তারপরের আমল, অর্থাৎ তারপরের আমল হলো রোগীকে দেখতে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীর সেবা এবং অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ব্যাপারে তার উম্মতকে অনুপ্রাণিত করেছেন। তিনি বলেন, তোমরা রোগীর সেবা করো এবং জানাজার সালাতে অংশগ্রহণ করো, যা তাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ হলেন। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আপনি রোগীকে দেখতে এসেছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে এসেছেন? আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার অসুস্থ ছেলে হাসানকে দেখতে এসেছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো মুসলিম ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা তার সাথে রওনা দেয়। প্রত্যেক ফেরেশতাই সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, আর তার জন্য জান্নাতে একটি বাগান তৈরি করা হয়। আর সে যদি সন্ধ্যাবেলার কোন রোগীকে দেখতে বের হয় তাহলে সত্তর হাজার ফেরেশতা তার সাথে রওনা দেয়। প্রত্যেক ফেরেশতাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তার জন্য জান্নাতে একটি বাগান বরাদ্দ করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমনকি কোনো মুসলিম যদি এমন দিন মৃত্যুবরণ করে যেদিন সে কোনো রোগীকে সেবা করেছে, তাহলে আল্লাহ তার জিম্মাদারি হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি কাজ রয়েছে, যে ব্যক্তি সেগুলোর কোনো একটি সম্পাদন করবে মহান আল্লাহ তার জিম্মাদার হয়ে যাবেন। এক, যে ব্যক্তি রোগীর সেবা করবে। দুই, জানাজার সালাতে অংশগ্রহণ করবে। তিন, জিহাদ থেকে গাজী হয়ে ফিরবে। চার, ইমাম বা আমিরের নিকট গমন করবে। পাঁচ, বাড়িতে অবস্থান করবে, ফলে মানুষ তার থেকে নিরাপত্তা লাভ করে এবং সেও মানুষের অনিষ্ট থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। সম্পূর্ণ হাদিসের দলিল সহ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।